আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকের স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি Egg momo recipe. মোমোটা দেখে বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে আর কতটা পাতলা হয়েছে আর কতটা সফট হয়েছে, যে ভিতরের পুরটা পর্যন্ত বাইরে থেকে বোঝা যাচ্ছে। আর এটা কিন্তু অনেক সফট হয়েছে, এতটা সফট যে পরের দিন পর্যন্ত সফট থাকবে। তো দেখতেই পাচ্ছেন, আপনারা কিন্তু এই রকম মোমো ঘরেই তৈরি করে নিতে পারেন, খুব সুস্বাদু হবে আর খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর ভিতরের পুরটা এত সুন্দর হয়েছে, যদি না বানিয়ে খান তাহলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। এই তো ভিতর থেকে দেখাচ্ছি, দেখুন অনেক পাতলা হবে আর অনেক সফট হবে। তো এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করেছি সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের স্পেশাল মোমো রেসিপি। তো মোমো রেসিপিটা দেখার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে মোমোটা কতটা সফট হয়েছে। দেখুন একদম সুপার সফট হয়েছে। হাত দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই তো দেখুন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। তো এই রেসিপিটা তো অনেক টিপস থাকবে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে বাটির মধ্যে আমি 3 কাপ ময়দা নিয়েছি, চায়ের কাপে মেপে নিয়েছি। তো দেখতে পেলেন আমি 3 কাপ ময়দা নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করব সাদা তেল। 2 চামচ মতো সাদা তেল দিয়েছি আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে ময়াম দিয়ে নিব আটাটার মধ্যে। ময়ামটা এমনভাবে দিতে হবে যাতে করে হাতে মুঠ বাঁধলে বেঁধে যায়, আবার ভাঙলে সুন্দর ভেঙে যায়। এভাবে ময়ামটা দিয়ে নিতে হবে। তো দেখতেই পেলেন আমি সুন্দরভাবে ময়ামটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এটাই হচ্ছে মেন কাজ। আপনারা কিন্তু একটু গরম জল দিয়ে দিবেন। গরম জল দিয়ে মাখালে মোমোটা অনেক সফট হয়, খুব সুন্দর সফট হয় আর পরের দিন পর্যন্ত সফট থাকে। যেহেতু আমি গরম জল ব্যবহার করেছি তার জন্য প্রথমে আমি হাত দিয়ে মাখাইনি, প্রথমে চামচ দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে কিন্তু হাত দিয়ে ডো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি, অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে ভালো মাখিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা নরম ডো তৈরি করে নিতে হবে। একবারে জল দিবেন না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। অল্প অল্প করে জল আমি তিনবারে দিয়েছি, দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে মথে নিয়েছি। এখন এটা দেখছেন সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখন এর ওপর থেকে আমি সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে আবারও ভালোভাবে এটাকে হাত দিয়ে চটকে চটকে মাখবো। এই ডোটা যদি নরম করে মাখতে পারেন তবেই কিন্তু আপনার মোমো সব থেকে পারফেক্ট হবে। তো এটা আমি তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে হাত দিয়ে কিছুক্ষণ মথে নেব। তো দেখতেই পাচ্ছেন অনেক মসৃণ আর অনেক নরম একটা ডো তৈরি করে নিয়েছি। এটাকে আমি ঢাকনা দিয়ে এখন রেখে দেবো। এই ফাঁকে আমি কিন্তু এখন সবজিগুলো কেটে নিয়েছি। তো আগে আমি আটা মাখিয়ে নিয়েছিলাম, এখন সবজিগুলো কেটে নিয়েছি। সবজিগুলোর মধ্যে ব্যবহার করছি এখানে ক্যাপসিকাম কুচি, অর্ধেক ক্যাপসিকাম দিয়েছি, আর এখানে মটরশুঁটি দিয়েছি, দিয়েছি একটা আলু, দিয়েছি একটা গাজর আর একটা কিছুটা পেঁয়াজ কলি। আর এখানে তিনটা ডিমের কুসুম আমি আলাদা করে নিয়েছি আর তিনটা ডিমের সাদা অংশ আলাদা করে নিয়েছি। এই সব উপকরণ দিয়েই কিন্তু আজকের মোমোর পুরটা তৈরি করব। আর আমি এখানে একটা টমেটোও ব্যবহার করেছিলাম, কিন্তু টমেটোটা আমি পরে অ্যাড করেছিলাম, তাই পরে কেটে নিয়েছিলাম। তো দেখতেই পেয়েছেন যে এখানে অনেক রকমের ভেজিটেবলস কিন্তু আমি নিয়ে নিয়েছি, নিয়ে আমি কিন্তু এটা তৈরি করব। তো এই তো সমস্ত ভেজিটেবলস আমার রেডি হয়ে গেল। এখন আমি একটা কড়াই নিয়ে নিব। কড়াইয়ের মধ্যে আমি এখন সাদা তেল দিয়ে দিব। সাদা তেল দিয়ে যেহেতু এটা তৈরি করব তার জন্য সাদা তেল নিয়ে এই তো সাদা তেল দিয়ে দিলাম। এখন এখানে আমি প্রথমে সাদা ডিমের সাদা অংশটাকে ভেজে নেব। তাহলে কি হবে যে সাদা অংশের সঙ্গে হলুদ অংশটা মিশবে না, একটা সুন্দর কালার আসবে। মানে এটা সাদা হবে, ওটা হলুদ হবে, একটা কালারফুল হবে, দেখতে পুরটাও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ডিমের সাদা অংশটা হয়ে গেছিলো, তুলে নিলাম। একই প্রসেসে কিন্তু ডিমের হলুদ অংশটাও একইভাবে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আবারও তেল দিয়ে দিলাম, দিয়ে ডিমের হলুদ অংশটা দিয়ে দিলাম। এভাবে ভেঙে কিন্তু আমি এটাকেও ঝুরি করে নেব। এভাবে কিন্তু করে একবার খেয়ে দেখবেন খুবই টেস্টি হয় আর দেখতেও কিন্তু অনেকটা কালারফুল হয়, খুব সুন্দর হয়। আর মোমোর লুক তো আপনাদেরকে দেখিয়েছি যে ভিতর থেকে পুর পর্যন্ত দেখা যাচ্ছে এতটা পাতলা হয়েছিল আর এতটা নরম হয়েছিল। তো আমার মনে হয় দোকান থেকে না কিনে খেয়ে এইভাবে কিন্তু নিজে হাতে তৈরি করে খেতে পারবেন খুব সহজেই, খুব অল্প উপকরণে, আর একদম দোকানের থেকেও বেস্ট হবে নিজে হাতে তৈরি করা। এই তো আমার হলুদ অংশটাও কিন্তু ভাজা হয়ে গেল, মানে কুসুমটাও আমি ভেজে নিলাম। তো যেটাতে আমি হলুদ ডিম তুলে রেখেছিলাম সাদা অংশ, সেখানেই আমার হলুদ অংশটাও তুলে রেখে দিলাম। এখন আমি আবারও কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি একে একে সমস্ত সব মানে ভেজিটেবলসগুলোকে ভাজবো। তার জন্য প্রথমে আলু আর মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দেওয়া হয়ে গেলে একটু ভাজা ভাজা প্রথমে করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে গাজর অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কলি আর ক্যাপসিকাম। সমস্ত উপকরণকে ভাজবো। আর এখানে কিন্তু আমি একদমই হলুদ ব্যবহার করব না, তাহলে কিন্তু এটা দেখতে অত ভালো লাগবে না। এটা যদি হলুদ ছাড়াই করেন তাহলে কিন্তু বেশি কালারফুল লাগবে, দেখতে ভালো লাগবে। তো এই তো আমি সব কিছু দিয়ে আমি এখন একটু সময় নিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন তো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখুন ভাজা ভাজা হয়ে গেছে অনেকটা। এই তো আমি দেখাচ্ছি, দেখুন কাছ থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আবারও মশলাগুলো অ্যাড করব। তো মশলার মধ্যে আমি এখানে দিচ্ছি অল্প পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হচ্ছে এখানে একটু চাট মশলা দিয়েছি, আর এটা হচ্ছে জিরা ধনিয়া পাউডার অল্প পরিমাণে দেব। আর এখানে কোনো রকমের পেঁয়াজ রসুন কোনো কিছু ব্যবহার করিনি আমি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু পুরে যে ডো তৈরি করেছি সেই ডোয়েও কিন্তু লবণ দেওয়া আছে, তাই এখানে কিন্তু পুর অনুযায়ী লবণটা দিয়ে নিতে হবে। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, আমি আমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। তো এই তো আমি নাড়াচাড়া করে আবারও ভালোভাবে সব কিছু মিক্সড করে নিলাম। আর এই ফাঁকে কিন্তু আমি টমেটো কুচিটাও অ্যাড করে দিয়েছি। তো অনেকটা কমে এসেছে, ভেজিটেবলসগুলো দেখতেই পাচ্ছেন অনেকটা কমে এসেছে, আর এটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এটা যেহেতু হয়ে গেছে আর এর থেকে বেশি হওয়ার আমার প্রয়োজন নেই, সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ডিম ভাজাটাও অ্যাড করে দিলাম। শুধু মিশিয়ে নেব, বেশি কিছু করবো না, শুধুমাত্র মিশিয়ে নেব। মিশিয়ে এটা হয়ে গেছে পারফেক্ট, এটা বন্ধ করে দেবো গ্যাসের আঁচটা। আর এদিকে কিন্তু আমার ডোটাও একদম সফট হয়েছে, দেখুন কত সুন্দর। তারপরে আমি হাত দিয়ে আবারও একটু মথে নিলাম। এখন আমি এখান থেকে ছোট্ট একটা লিচি কেটে নেব। ছোট্ট করে লিচি কাটবো, খুব বড় করে কাটবো না। তো এই তো দেখতে পাচ্ছেন ছোট্ট করে একটা লিচি কেটে নিয়েছি। এখন আমি এর ওপর থেকে সামান্য একটু আটা ছড়িয়ে দেব, ময়দা ছড়িয়ে এটাকেও সুন্দরভাবে একদম পাতলা করে বেলে নেব। তো দেখতেই পাচ্ছেন এটাকে কিন্তু আমি পাতলা করে বেলে নিয়েছি, আর এটা এতটা পাতলা আছে যে এই পার থেকে ওই পার পর্যন্ত বোঝা যাচ্ছে আঙুলের। এখন আমি এর মধ্যে পুরটা দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে ভালোভাবে এটাকে মুড়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মুড়ছি, এইভাবে আপনারাও মুড়ে দেবেন। দেখুন সুন্দরভাবে মোড়া হয়ে গেল কমপ্লিট। এখন আমি এটাকে রেখে দিচ্ছি। একইভাবে কিন্তু আমি আর একটা তৈরি করে নেব। তো আমি তার জন্য আর একটা লিচি কেটে বেলে নিয়েছি। আর আমি এটা কিন্তু আর একটা ডিজাইন করে দেখাবো, আমি দুই রকম করে দেখাবো, আপনাদেরকে যেটা ভালো লাগবে সেটা করে নিতে পারেন। তো এটাই আমার মনে হয় সবথেকে সহজ, তার জন্য আমি এভাবেই বেশিরভাগ তৈরি করেছিলাম। এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে এরকমভাবে মুড়ে দেবেন। একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন যে আমি কেমনভাবে করছি। দেখুন তো এইভাবেই আমি করে দিলাম, দেখুন কত সুন্দর লাগছে। তো একটা গোলভাবে দেখালাম, একটা লম্বাভাবে। তো একইভাবে আমি সবগুলো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবগুলো আমার রেডি হয়ে গেছে। আর এটা এত পাতলা হয়েছে ভিতরের পুর পর্যন্ত দেখা যাচ্ছে, দেখুন আর কত সুন্দর হয়েছে। আর এখন এগুলোকে ভাপিয়ে নেব, তার জন্য কিন্তু আমি একটা গামলার মধ্যে জল বসিয়ে দিয়েছি গরম হতে। আর এখানে আমি একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। যেহেতু পাত্রটা ভিজা ছিল তার লেগে কিন্তু এই এরকম মনে হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন একে একে এগুলো সাজিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আপনারাও সাজিয়ে গুছিয়ে দিয়ে দেবেন। ঢাকা দিয়ে আমি 4 মিনিট মতো রেখেছিলাম, তাতেই কিন্তু আমার মোমোটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন একদম বাইরে থেকে ভিতরের পুরটা দেখা যাচ্ছে, আর কত সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে দেখুন, একদম পারফেক্ট হয়েছে দেখুন। তা এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, হওয়ার পরেও আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এই তো আমি ঢাকা দিয়ে রাখলাম, তারপরে 1 মিনিট পরেই আমি নামিয়ে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর লাগছে, সুন্দরভাবে উঠে আসছে, একটুও গায়ে লাগেনি, কিছুই হয়নি, যেহেতু আমি একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম তার জন্য।
দেখলেন কত
দেখুন আমি একে একে সমস্ত মোমো কিন্তু এখন থালার মধ্যে নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মোমো গোটা আছে, একটাও ভাঙেনি বা একটাও লেগে যায়নি, একদম সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর মোমোগুলো এত সুন্দর হয়েছিল। আর এই যে চাটনিটা দেখছেন, এই সসটাও কিন্তু আমি নিজেই ঘরে তৈরি করেছিলাম। তো এই সসের সঙ্গে, ঝাল ঝাল সসের সঙ্গে এই মোমোটা খেতে জাস্ট অসাধারণ লেগেছিলো। তাই আপনাদেরকে বলবো একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করে দেখবেন। ভালো যদি লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা কে কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটাও একটু কমেন্টে জানাবেন, তাহলে আমরা উৎসাহ পাবো, ভিডিওতে আগ্রহ বাড়বে বানাতে। তো এই তো দেখুন, বারবার একটাই কথা বলবো, মোমোগুলো কিন্তু অনেক নরম হয়েছিল আর ভিতর থেকে পুরগুলো দেখা যাচ্ছিলো, দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছিল। মোমোগুলো খেতে অনেক সুস্বাদু হয়েছিল, তাই বাড়িতে একবারও হলেও তৈরি করার চেষ্টা করবেন। তো এই তো আমি একটা মোমো আপনাদেরকে দেখাচ্ছি ভেঙে, ভিতরের পুরটাও দেখাচ্ছি। দেখুন এই তো ডুবিয়ে দিলাম আমি সসের মধ্যে। এখন আমি যেহেতু এক হাতে আমি দেখাচ্ছি তাই ভেঙে দেখাতে পারবো না, কিন্তু খেয়ে দেখাতে পারবো। তো তার জন্য আমি সসের মধ্যে ডুবিয়ে নিলাম, নিয়ে আর কিছু করার নাই, মুখের মধ্যে ঢুকিয়ে দিলাম। দেখুন এই তো ভিতরের পুরটা দেখুন কতটা সুন্দর লাগছে। আমার তো খুবই পছন্দ হয়েছিল, আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।